আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার রুফটপ গার্ডেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি জাহানারা লাইজু, আমার রুফটপ গার্ডেন থেকে আজকের ভিডিও দেখেন কতটা খোলামেলা হয়েছে, তারপরও কিন্তু অনেক ঝোপালো আমার ছাদবাগান, তাই না? সবুজে সবুজে পরিপূর্ণ। শিউলি ফুল এখন ফোটার সময়, কারণ শরৎকালে শিউলি ফুটে। শরতের রানী হিসাবে সবাই একে চেনে যে শিউলি ফুল অপূর্ব সুন্দর, আমার ভীষণ ভালো লাগে। লাল বোটা, সাদা ফুল, দারুণ সুন্দর। আজকে যে বেশ সুন্দর জবা ফুটেছে, সাদা এবং সাদা জবা, ওই দিকটা তো আছে, এখানেও আছে এবং এই দিকেও আছে। তিনটা সাদা জবা এবং তিনটা লাল জবা। ওরা মনে হয় একসাথে পরিকল্পনা করেই ফুটেছে যে আসো আমরা আজকে তিনটা তিনটা করে ফুল ফুটি। কি দারুণ সুন্দর না? অদ্ভুত সুন্দর। আমার ছাদ বাগানটা রাস্তার পাশে, সেজন্য কখনোই সরাসরি কথা বলে ভিডিও আমি দিতে পারি না, আপলোড করতে পারি না। মরিচ গাছে শিউলি ফুল। এখন মরিচের অনেক অনেক দাম, 200, 300, 400 পর্যন্ত হয়ে যায় এই সময়টা প্রতি বছর। কারণ বর্ষাতেও মরিচ গাছ মরে যায়, অনেক সবজি গাছই মরে যায়। তো যে কয়টা বাঁচে সেগুলো যেটুকু ফলন হয় সেটুকু আমাদের চাহিদার চাইতে অনেক কম, সাপ্লাই অনেক কম, ওই জন্যই দাম বেশি বেড়ে যায়। আমাদের ছাদ বাগানে যদি এরকম কয়েকটা মরিচ গাছ থাকে তাহলে কিন্তু আমাদের এই অনেক বেশি দামের এই সময় আমরা কিন্তু মরিচ আমাদের ছাদ বাগান থেকেই নিতে পারি। এরকম কয়েকটা মরিচ হলেই প্রতিদিন হয়ে যায়, এর চেয়ে বেশি দরকার হয় না। প্রচণ্ড ঝাল, প্রচণ্ড ঝাল এই মরিচ। এখানে আছে হলুদ গাছ, এদিকেও আছে, এরা বড় হচ্ছে, আদা গাছ, হলুদ গাছ। এটা হচ্ছে এলাচ গাছ, এলাচ গাছ দুটো আছে এখানে। ওটা হলো বড় কালো এলাচ আর এটা হচ্ছে সবুজ এলাচ। এখনও ধরে নাই, আমি পালছি, দেখি 3-4 বছর পালবো, তারপর আশা করি অপেক্ষা করি সবুরে মেওয়া ফলে আশা করি আমার গাছেও এলাচ ধরবে ইনশাল্লাহ।
সাদা অপরাজিতা এই ফুলগুলো অনেক উপকারী ফুল। চা খেলে স্বাস্থ্যের জন্য অনেক অনেক ভালো। চা আমরা খাই, নীল নীল অপরাজিতা চাটা খাই, কারণ হচ্ছে ওটা কালারটা নীল দেখা যায়, কিন্তু সাদাটাও কিন্তু অনেক উপকারী, নীলটার চাইতে বেশি উপকারী। দারুণ সুন্দর।